বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বিজেপির জেলা সভাপতিকে তা নিয়ে দলের অন্দরেই তৈরি হয়েছে তীব্র জল্পনা। গত ছাব্বিশে ডিসেম্বর বিজেপির জেলা সভাপতি পদে পরিবর্তন হয়েছে বলেই একটি খবর ছড়িয়ে পড়ে। সেই অনুযায়ী বর্তমান জেলা সভাপতি সুজিত অগস্তিকে সরিয়ে তাপস বসুকে দায়িত্ব দেওয়া হয়েছে বলেই দাবি করা হয়। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি নিয়োগপত্রকে ঘিরে শুরু হয় নতুন সভাপতিকে বরণ করার কর্মসূচি। তবে এই ঘটনার দুদিনের মধ্যেই পরিস্থিতি বদলে যায়। বিজেপির রাজ্য নির্বাচনী পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে বাঁকুড়ার বিষ্ণুপুরে এসে দলের নেতাকর্মীদের নিয়ে বৈঠক করেন। বৈঠক শেষেই তিনি স্পষ্টভাবে জানান, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার জেলা সভাপতি পদে কোনো পরিবর্তন হয়নি। তার কথায়, সাময়িক ভুল বোঝাবুঝির কারণে বিভ্রান্তি তৈরি হয়েছিল এবং বর্তমান জেলা সভাপতি এখনও সুজিত অগস্তিই রয়েছেন।
चुनाव चुनाव का किसी महीने पहले डिस्ट्रिक्ट प्रेसिडेंट चेंज हो,
नहीं, अभी कोई चेंज नहीं हुआ। हमारा डिस्ट्रिक्ट प्रेसिडेंट मेरे बगल में
लेकिन एक लिस्ट बाहर हुआ है।
है। कुछ नहीं, कहीं कोई गलतफहमी हुई होगी। मेरे डिस्ट्रिक्ट प्रेसिडेंट मेरे साथ खड़े हैं।
এরপর সুজিত অগস্তিও ফেসবুকে লাইভে এসে জানান, জেলা সভাপতি পদে কোনো রদবদল হয়নি। বিষয়টি নিয়ে তিনি আর কোনো মন্তব্য করবেন না বলেও জানান।
দুদিন আগেই একটা লিস্ট বেরিয়েছে যে জেলা সভাপতি পরিবর্তন নিয়ে, সেখানে তাপস বোসকে জেলা সভাপতি ঘোষণা করা হচ্ছে। বিষয়টি কি? আপনি আবার বার্তা দিচ্ছেন আজকে আপনি জেলা সভাপতি রয়েছেন, মন্ত্রী বললেন, অ্যাকচুয়ালি বিষয়টা কি?
আমার আমার মন্ত্রী, পশ্চিমবাংলার পর্যবেক্ষক সম্মানীয় মঙ্গল পাণ্ডেজি এ ব্যাপারে আপনাদেরকে উত্তর দিয়ে দিয়েছেন। আমি এ ব্যাপারে কিছু বলবো না, উত্তর আপনারা পেয়েছেন, মন্ত্রী পরিষ্কার বলে দিয়েছে কোনো জেলা সভাপতি চেঞ্জ হয়নি।
সোনামুখের একটি সভায় তাকে জেলা সভাপতি বলে বরণ
আমার জানা নেই,
তো কারা এই লিস্ট বার করলো, কি মনে হয়?
জানি না, জানি না। মন্ত্রী আপনাদেরকে বলেছেন, উত্তর পেয়ে গেছেন।
না, বিষয়টা আপনি দলকে জানিয়েছেন?
আমার সঙ্গে দলের এই নিয়ে কোনো বিষয় নেই, দল যা বলার মন্ত্রী আমাদের বলে দিয়ে গেছেন, ওটাই আমার কথা।
যদিও এই ঘটনায় বিজেপি কর্মীদের মধ্যে বিভ্রান্তি আরও বেড়েছে। জেলা নেতৃত্বের অনেকে এই প্রসঙ্গে প্রকাশ্যে কথা বলতে চাননি। অন্যদিকে এই পরিস্থিতি নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল কংগ্রেস। বিষ্ণুপুর সাংগঠনিক জেলার তৃণমূল সভাপতি সুব্রত দত্ত দাবি করেন, নির্বাচনের আগে বিজেপির অন্দরে কোন্দল শুরু হয়ে গেছে। তিনি বলেন, গোয়ালে গুঁতাগুতি শুরু হয়েছে, শেষ পর্যন্ত এদের অন্য ঘর খুঁজতে হবে। পশ্চিমবঙ্গের মানুষ ও বিষ্ণুপুর জেলার মানুষ ঐক্যবদ্ধ রয়েছে। তার বক্তব্য, এই দ্বন্দ্ব যত বাড়বে ততই তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে আরও শক্তিশালী হবে।
দেখুন, যেদিন সুজিতবাবু রিজাইন করেছিলেন বলে সংবাদ মাধ্যমে জানতে পেরেছিলাম এবং আপনারা আমায় প্রশ্ন করেছিলেন যে বিজেপির যে সাংগঠনিক জেলার সভাপতি পদত্যাগ করেছেন, রিজাইন দিয়েছেন, সেদিনই আমি বিবৃতি দিয়েছিলাম আপনাদের মাধ্যমে যে গোয়ালে গুতোগুতি শুরু হয়েছে। সুজিতবাবু হয়তো ভাগের টাকা সঠিক জায়গায় পৌঁছাতে পারছেন না, শুভেন্দুবাবুর কাছে পৌঁছাতে পারছেন না, বিরোধী দলের নেতার কাছে টাকা না পৌঁছানোর জন্য হয়তো ওনার নাম বাদ গেছে। কিন্তু আজ আবার দেখলাম যিনি পশ্চিমবাংলা নির্বাচনের বিজেপির বা বিজেপি পার্টির যিনি পর্যবেক্ষক হয়েছেন, তাকে দেখলাম আজ এসে বলতে না সুজিতবাবু সভাপতি ছিলেন, সুজিতবাবু সভাপতি আছেন। অতএব আমি তাপসবাবুকে ভাবতে বলবো যে আপনার দলের সাংসদ পোস্ট করছেন যে আপনি নবনির্বাচিত সভাপতি হিসেবে আপনাকে সংবর্ধনা জানাচ্ছে, আপনার দলীয় কার্যালয়ে দেখলাম আপনাকে সংবর্ধিত করছে, আবার আপনার দলের নির্বাচনের পর্যবেক্ষক এসে বলছেন আপনি সভাপতি নন, যিনি ছিলেন মানে সুজিতবাবু সভাপতি আছেন। অতএব গোয়ালে গুতোগুতি শুরু হয়েছে, আমি আগেও বলেছি আবার বলছি, এরপর শিং ভাঙা ভাঙাই হবে, তারপর দড়ি ছেঁড়াছেড়ি হবে, আর তারপর দেখবেন গোয়ালে আর নয় অন্য ঘর খোঁজার জন্য এরা দৌড়ে মরবে। তবে একটা কথা বলি, পশ্চিমবাংলার মানুষ সংঘবদ্ধ হয়েছে, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মানুষ মামাটি মানুষের আস্থা রাখবে। গোয়ালে গুতোগুতি যত লাগবে তত তৃণমূল কংগ্রেস শক্ত পোক্ত বলিষ্ঠ হবে।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopaedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।